নমস্কার বন্ধুরা, Life is yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পলভাবে বানানো একটা স্ন্যাক্সের রেসিপি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর মুখরোচক হয়। আর এইটা করতে নামমাত্র কয়েকটা উপকরণ লাগে।
একবার হলেও বাড়িতে এই স্ন্যাক্সটি বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এটি বানিয়ে খেলে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এই স্ন্যাক্সটি খুবই সহজ পদ্ধতিতে আমি করে দেখাচ্ছি, তো দেরি না করে আজকে রেসিপি শুরু করব। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। স্ন্যাক্স বানানোর জন্য প্রথমেই আমি একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দু বাটি জল। এবার জলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর এখানে দিয়ে দেবো এক চামচের মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অবশ্যই আপনারা ঝাল বুঝে এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ধনেপাতা কুচি। আপনারা এখানে কারি পাতা কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার জলটা ফুটে আসার অপেক্ষা করব। তাই জলটা নেড়ে চেড়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন জলটা ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমে করে দেবো। এবার যে বাটির মাপ করে দু বাটি জল নিয়েছিলাম সে বাটির মাপ করে কিন্তু এক বাটি সুজি নিয়েছি। তো সমস্ত সুজিটা একবারে দেব না, অল্প অল্প করে দেব আর জলটা নাড়তে থাকবো। তো এইভাবেই আমি অল্প অল্প করে সুজি দিচ্ছি আর জলটা নাড়ছি। এটা আস্তে আস্তে কিন্তু ঘন হতে থাকবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু সুজিটাকে ভালো মতো পাক দিয়ে নিতে হবে। এটাকে খুব ভালো করে আমি পাক দিয়ে নিচ্ছি আর শুকনো শুকনো করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এটা আর কিছুক্ষণ সময় ধরে পাক দিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোতে রেখেছি। তো সুজিটা এইভাবেই নাড়াচাড়া করে পাক দিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আমি আগে থেকেই আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা মেখে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চামচের মতো চাট মশলা। চাট মশলা না থাকলে এখানে আমচুর পাউডার অথবা পাতিলেবুর রসও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তবে সমস্ত কিছু দিয়ে আবারও সুজির সাথে মিশিয়ে খুব ভালো করে পাক দিয়ে নেব। এটা পাক দিয়ে নেবো যতক্ষণ না এটা একটু শুকনো শুকনো হয়ে আসছে। খুবই নরম অবস্থায় কিন্তু এটা নামানো যাবে না, কারণ স্ন্যাক্সগুলো নরম হয়ে যাবে আর নরম হলে কিন্তু এটা ভাজার সময় অসুবিধা হবে। তাই আমি এটা একদমই কিন্তু শুকনো শুকনো করে নিচ্ছি। দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। এটা আমি এবার একটা থালায় নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ আমি ঠান্ডা করে নিয়েছি, তবে একদম ঠান্ডা করে নিলে হবে না, একটু গরম অবস্থায় কিন্তু এইভাবে আমাকে এটা মেখে নিতে হবে। দেখুন আমি এটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। তাই আমি হাতে অল্প পরিমাণ তেল মেখে নিচ্ছি।
তেলটা হাতের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি স্ন্যাক্স বানিয়ে নেব। তাই ডো থেকে অল্প পরিমাণ সুজি নিয়েছি। এবার সুজিটাকে হাতের সাহায্যে আমি গোল মতো করে চ্যাপটা করে এটার শেপ দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। আমি এভাবেই গোল করে চ্যাপটা করে শেপটা দিয়ে দিচ্ছি। আমি আরও একটা এভাবেই বানিয়ে দেখাচ্ছি। এটা বানানো কিন্তু খুবই সহজ আর নামমাত্র কয়েকটা উপকরণ লাগে। যে কেউ এটা কিন্তু বানিয়ে খেতে পারেন। সন্ধ্যের সময় জলখাবারে কিন্তু এটা আপনারা ঝটফট বানিয়ে ফেলতে পারেন। এটা করতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব ঝটফট বানিয়ে ফেলা যায়। আর এগুলো খেতেও কিন্তু খুব মুখরোচক আর মুচমুচে হয়। তাই অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও এটা বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন, একইভাবে আমি সব স্ন্যাক্সগুলো বানিয়ে নিয়েছি। এবার এইগুলো আমি ভেজে নেব। তো ভাজার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তো পরিমাণ মতো এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার সাদা তেলটাকে আমি একটু গরম করে নেব। গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে আমি স্ন্যাক্সগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করব না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। তাই এগুলো আমি কিছুক্ষণ আমি ভাজা করে নেব, তারপরে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, একটা দিক হয়ে গেছে, তাই আমি এগুলো উল্টে দিচ্ছি অপর দিক হওয়ার জন্য। এইভাবেই কিন্তু দু তিনবার উল্টে পাল্টে দিয়ে এগুলো মুচমুচে করে ভেজে নেব। দেখুন, এগুলো লাল লাল হয়ে গেছে, মানে এগুলো একদম কিন্তু ভাজা হয়ে গেছে। তাই আমি এগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর বাকি স্ন্যাক্সগুলো একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে বাকিগুলো ভেজে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এই স্ন্যাক্সগুলো টমেটো সসের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি টমেটো সসের সাথে এগুলো সার্ভ করেছি। আপনারা এগুলো কিন্তু চায়ের সাথেও খেতে পারেন, চায়ের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।